Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, চলে আসলাম আপনাদের সাথে সেই পরমাণু মাইনিং অ্যাপসের বাপ অর্থাৎ Kage Network এই মাইনিং অ্যাপসটা নিয়ে কথা বলতেছি। তো শুরুতেই একটা কথা বলি ভাই, যারা এখনও এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন নাই তারা কিন্তু খুবই বোকামি করতেছেন, কেননা এই প্রজেক্টটা যে কত বড় একটা প্রজেক্ট এবং সরাসরি বাইন্যান্সের লিস্টিং হওয়ার মতো একটা প্রজেক্ট, ঠিক আছে। তো যাই হোক, আজকে আপনারা কীভাবে এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন, তাছাড়া কীভাবে এখানে একটা ওয়ালেট কানেক্ট করবেন এবং ওয়ালেটটা ভেরিফাই করবেন এবং অলরেডি এখানে একটা ক্লাইমের অপশনও আছে, আপনারা কীভাবে ক্লাইম করবেন এই বিষয়ে কিন্তু আমি আপনাদেরকে একটা গাইডলাইন দেবো, ঠিক আছে। তো অবশ্যই যারা প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন না তারা অবশ্যই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন, আর যারা পার্টিসিপেট করেছেন তারা কন্টিনিউসলি মাইনিং করবেন, ঠিক আছে। এটা অনেক বড় প্রজেক্ট, এখনও বাংলাদেশে ভাইরাল নয়, তবে ভাইরাল কিন্তু আস্তে আস্তে শুরু হয়ে গেছে। তো যারা আগে পার্টিসিপেট করে দুই চারজন রেফার করতে পারেন তারাই কিন্তু বড় গেইনার হবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আজকের এই Kage Network প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য কিংবা এখানে ওয়ালেট কানেক্ট করার জন্য এবং কোন ওয়ালেট কানেক্ট করবেন, কীভাবে কানেক্ট করবেন, সম্পূর্ণ প্রসেসে আমি আপনার সাথে বিস্তারিত দেখাই দেবো এবং আসলে এখানে কীভাবে ক্লাইম করা যাবে ভবিষ্যতে কিংবা এখন আমি আপনার সাথে সেই জিনিসটা দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME twenty four, এটা হয়েছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করুন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে তিনটে স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটে দেখে এই আপডেটটুকু সবাই হান্ড্রেড পার্সেন্ট করে নেবেন, ঠিক আছে। অর্থাৎ এখানে কিন্তু আপনি এখন ওয়ালেটটা ভেরিফাই করতে হবে আর কোন ওয়ালেটটা ভেরিফাই করতে হবে এবং কীভাবে ক্লাইম করা যাবে ভবিষ্যতে আমি আপনার সাথে সে বিষয়ে গাইডলাইন দেবো, ঠিক আছে। তো যাই হোক, এখানে দেখেন আমি কিন্তু অলরেডি বলেছি Kage network wallet connect start claim process. Claim process বলতে এখানে আসলে ওনাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমি নিচ্ছি, আসলে ক্লাইম করা যায় কিনা আমি ভিতরে গিয়ে দেখাই দেবো। তো এখানে দেখেন আমি কিন্তু একটা কথা বলছি, আপনার কাছে যত ফোন আছে তাই দিয়ে মাইনিং করুন, লক্ষ টাকা ইনকাম করার মতো প্রজেক্ট, ঠিক আছে। বাইন্যান্সে কিন্তু লিস্টিং হইতে পারে, আমি কিন্তু অলরেডি একটা লোগো লাগাই দিছি। তো যাই হোক, এখানে দেখেন আমি কিন্তু আপনাদেরকে স্টেপ ওয়ান, স্টেপ টু, তারপর স্টেপ থ্রি, তারপর স্টেপ ফোর, এরকম কিন্তু চারটে স্টেপ দিচ্ছি। প্রত্যেকটা স্টেপ কিন্তু আপনাকে ফলো করতে হবে, আর আপনারা আমার টেলিগ্রাম থেকে কাজ করলে অতি সহজে জিনিসগুলো করতে পারবেন, ঠিক আছে। স্টেপ ওয়ানে দেখেন কি বলছে, সাইন আপ লিঙ্ক, এখানে সাইন আপ লিঙ্ক পাবেন, তারপর এখানে কপি sui extension পাবেন, তারপরে ওপেন কি ব্রাউজার, তারপর এখানে কিন্তু click to copy wallet connect link এখানে কিন্তু দিচ্ছি। তো যাই হোক, আপনারা প্রথমে যে কাজটা করেন, যারা এখনও প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন না তারা কীভাবে পার্টিসিপেট করেন, তো পার্টিসিপেট করার জন্য এখান থেকে এই যে স্টেপ ওয়ান আছে সাইন আপ লিঙ্ক, আপনারা সরাসরি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে এখানে কিন্তু সাইন আপ করার কিন্তু সমস্ত তথ্য তথ্য দেওয়া আছে, ঠিক আছে। আপনারা কিন্তু এখান থেকে অবশ্যই পার্টিসিপেট করবেন। অলরেডি কিন্তু এটা নিয়ে একটা ভিডিও দেওয়া আছে, আপনারা যদি এখানে সাইন আপে ক্লিক করেন, সাইন আপে ক্লিক করার সাথে সাথে অবশ্যই কিন্তু এই যে Kage network CHIRP token mining পরমাণুর বাপ, ঠিক আছে, এই যে Sui blockchain DePIN ecosystem refer করে দেওয়া আছে। আপনারা কিন্তু অবশ্যই এই ভিডিও দেখে সবাই হান্ড্রেড পার্সেন্ট পার্টিসিপেট করে নেবেন। এটা মিস মানে ভাই আপনার সিন্দুক ভেঙে অলংকার চুরি হয়ে যাওয়ার সমান, ঠিক আছে। তো যাই হোক, খুবই স্ট্রং প্রজেক্ট, কেউ মিস করবেন না। আর এখানে কিন্তু আপনার স্ক্রিনশট স্ক্রিনশট সমস্ত কিছু দেখে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
তো এখান থেকে আসলে আপনারা সবাই পার্টিসিপেট করবেন। আর পার্টিসিপেট যারা নতুন করবেন অবশ্যই কিন্তু এই রেফার কোডটা ইউজ করবেন। রেফার কোড যদি আপনি ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু হিউজ পরিমাণে একটা মাইনিং স্পিড পাবেন, সেক্ষেত্রে রেফার কোড ছাড়া কেউ পার্টিসিপেট করবে না, ঠিক আছে। আর এখানে কিন্তু এই যে সাইন আপ লিঙ্ক আছে, এখান থেকে আপনি ডাউনলোড করে আপনারা পার্টিসিপেট করবেন। তো যাই হোক, এই ভিডিওটা দেখে নেবেন, আমি আপনাদেরকে এটা আর দেখাচ্ছি না। তো এখন আপনারা যে কাজটা করবেন, আপনারা অবশ্যই এখানে আসবেন, ঠিক আছে। এখানে আসার পর স্টেপ ওয়ানের কাজটা হচ্ছে মূলত আপনি এখান থেকে ক্লিক করে আপনারা সাইন আপ করবেন, এটা তো শেষ। তারপর এখানে আমাদেরকে step two, step three, step four এই তিনটা কিন্তু খুবই ভালোভাবে কমপ্লিট করতে হবে। তো এখান দেখেন কি বলছি, কপি sui extension, আপনারা অবশ্যই এই sui এক্সটেনশনটা টাচ করে কপি করে নেবেন, ঠিক আছে। তো এটা কপি করার পর এখান থেকে দেখেন কি বলছি, স্টেপ থ্রিতে ওপেন কিউ ব্রাউজার, আপনারা সরাসরি এই যে এখানে ক্লিক করেন, ঠিক আছে। এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা এই কিউ ব্রাউজারটা এখান থেকে যাদের নাই তারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমার আছে, তারপর আমি আপনার সাথে ফুল প্রসেসটা দেখাই দিচ্ছি। তো এখানে আসার পর আপনারা কী করবেন, ওই যে স্টেপ টু থেকে যে লিঙ্কটা কপি করে আনছেন না, আপনাদেরকে দেখাইছি স্টেপ টু থেকে যে লিঙ্কটা কপি করে আনছেন, অর্থাৎ এটা হয়েছে মূলত sui extension, আপনারা এখানে পেস্ট করে ছেড়ে দেবেন, ঠিক আছে। এইখানে ছেড়ে দেওয়ার সাথে সাথে আপনারা এখান থেকে Search করেন, Search করার সাথে সাথে আপনার সামনে কিন্তু নতুন একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে। আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। এখানে দেখেন আমার একটা কিন্তু লেখা চলে আসছে রিমুভ ফ্রম ক্রোম। আপনার এখানে থাকবে যারা নতুন তারা লেখা থাকবে মূলত অ্যাড টু ক্রোম। আপনারা অবশ্যই সেই অ্যাড টু ক্রোমে ক্লিক করে এই সুই ওয়ালেটটা আপনারা কিবি এক্সটেনশনের সাথে অ্যাড করে নেবেন, ঠিক আছে। তো আমার যেহেতু এখানে অ্যাড করা আছে সেক্ষেত্রে আমি এখান থেকে কিছু করবো না। আর যারা নতুনভাবে অ্যাড করবেন তারা অবশ্যই কিন্তু ওইখান থেকে একটা ওয়ালেট খুলে নিতে পারেন। অবশ্যই ট্রাস্টের মতো সেই বারোটা ওয়ার্ড কিন্তু ভালো করে সংরক্ষণ করে রেখে দেবেন, ঠিক আছে। আদারওয়াইজ আপনারা যদি sui wallet টাকা থেকে থাকে সেক্ষেত্রে তো শুধুমাত্র ওপেন করবেন, ঠিক আছে। তো যাই হোক, আমি আপনাদেরকে এই পার্টটা শুধুমাত্র এক্সট্রা দেখাই গেছি, এটা আসলে লাগতো না, তারপর দেখা গেছি। তো আমার যেহেতু এখানে আসলে কিবি ব্রাউজারের সাথে আমার এখানে সুই ওয়ালেটটা এক্সটেনশন অ্যাড করা আছে, আমি এখান থেকে সরাসরি ওপেন করতেছি, ঠিক আছে। আপনারাও যদি অ্যাড করেন সেক্ষেত্রে কিন্তু এরকমই আসবে, ঠিক আছে। তো যাই হোক, আমি আমার sui wallet এখান থেকে পাসওয়ার্ড দিয়ে ওপেন করব। দেখেন আমি কিন্তু আমার sui ওয়ালেটে চলে আসছি, ঠিক আছে। আমার এখানে দুইটা সুইও আছে, এখানে দুইটা সুইর দাম এই মুহূর্তে আসলে আট পয়েন্ট ছত্রিশ ডলার। তো যাই হোক, এখানে আমি চলে আসি। তো এইখানে আপনার sui ওয়ালেটের ভিতরে প্রবেশ করার পর তো আপনি এখান থেকে আবার চলে যাবেন কোথায়, সরাসরি আবার আমার টেলিগ্রাম চ্যানেল, ঠিক আছে। দেখেন আমি কিন্তু আপনাদেরকে আবার আমার টেলিগ্রাম চ্যানেলে এসেছি। তো তো পুনরায় টেলিগ্রাম চ্যানেলে আসার পর এখান দেখেন স্টেপ ফোরে কিন্তু একটা লিঙ্ক দেওয়া আছে, click to copy wallet connect link. আপনারা সরাসরি এই লিঙ্কটা টাচ করে কপি করবেন, ঠিক আছে। এই লিঙ্কটা কপি করবেন। এই লিঙ্কটা কপি করার পর এখান থেকে আপনি আবার চলে যাবেন কোথায়, আবার চলে যাবেন আপনার সরাসরি সেই কিউআর ব্রাউজারে আপনার sui ওয়ালেটের ভিতরে। দেখেন আমি কিন্তু আবার সেই sui ওয়ালেটের ভিতরে চলে আসছি, একটু ওয়েট। তো sui ওয়ালেটের ভিতরে আসার পর আপনি যে কাজটা করবেন, এখান থেকে এই যে থ্রি ডট মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে। থ্রি ডট মধ্যে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনারা এই দেখেন একটা অপশন আছে ডেস্কটপ সাইট, আপনারা অবশ্যই এখান থেকে ডেস্কটপ সাইট এটা ক্লিক করবেন, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু এখানে আমার ওয়ালেটটাকে ডেস্কটপ মোডে করে নিচ্ছি। তো আপনারা ঠিক এভাবে ডেস্কটপ মোড করে নেবেন। তারপর আপনি কি করবেন, এখান থেকে এই যে এখানে যে লিঙ্কটা কপি করে আনছেন স্টেপ ফোর থেকে, সেই লিঙ্কটা এখানে পেস্ট করে ছেড়ে দেবেন, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু লিঙ্কটা পেস্ট করে ছেড়ে দিছি। তো এখন আপনারা কি করবেন, ওইখান থেকে ভিতরে গিয়ে আমরা কিন্তু ওয়ালেটটা কানেক্ট করবো স্টেপ বাই স্টেপ। আমি আপনার সাথে দেখাচ্ছি, একটু ওয়েট করেন।
তো এখান থেকে দেখেন আমার কিন্তু পুরো পেজটা লোড নিতে আছে, ঠিক আছে? আপনাদেরও ঠিক এরকমই আসবে। তো ভিডিও একটু বড় হইতে পারে, কোনো সমস্যা নাই, কিন্তু পুরো প্রসেসটা আপনাদেরকে বুঝতে হবে এবং ভবিষ্যতে কিন্তু আমরা এভাবেই কিন্তু এখান থেকে উইথড্রটাও করবো, ঠিক আছে? তো দেখেন এখানে লোড নেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। অর্থাৎ এখান দেখেন কি বলছে, এন্টার your email, তারপর এন্টার পাসওয়ার্ড। অর্থাৎ এখানে আপনাকে ইমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। কোন ইমেল পাসওয়ার্ড আপনাদেরকে আবার একটু দেখা দিচ্ছি। এই যে আমরা মাইনিং অ্যাপসে যে মাইনিং করি না, এইটা ভিতর যে ইমেল পাসওয়ার্ড দিয়ে আপনার অ্যাকাউন্ট খুলছেন সেই ইমেল পাসওয়ার্ড দিয়ে বেসিক্যালি আপনাকে এখানে লগ ইন করতে হবে। অবশ্যই কিন্তু এই মাইনিং অ্যাপসের ইমেল পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনাকে অবশ্যই কোথায় লগ ইন করতে হবে, এই যে এই জায়গায় এখন আপনাকে লগ ইন করতে হবে, ঠিক আছে? অবশ্যই আপনার স্টেপ ওয়ান থেকে আগে অ্যাকাউন্টটা খুলে নেবেন যাদের নাই, ঠিক আছে? তো ফাইনালি আপনি কি করবেন, এখান থেকে আপনার ইমেল পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি আমি। স্যার আমি কিন্তু ইমেল পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো তারপর এখান থেকে আমি কন্ট্রোতে ক্লিক করবো। কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু এখানে অ্যাক্সেস নেব, ঠিক আছে? তো এখান থেকে দেখেন একটু আমার পেজটা লোড নিতে আছে। তো ফাইনালি দেখেন আমার কিন্তু এখানে পেজটা লোড নেবে। তো এখান থেকে আমি পাসওয়ার্ডটা আসলে সেভ করতে চাই না, তো আমি এটা নেভার সেট দেবো। তো ফাইনালি দেখেন এখানে কি বলছে, I accepted end user license agreement. আমি এখান থেকে এটা I accept করে দিলাম, ঠিক আছে? তো ফাইনালি দেখেন আমার কিন্তু এখানে সাকসেস দেখাইছে। আমি কিন্তু এখানে আমার এই ক্রিপ্ট অর্থাৎ কাজী নেটওয়ার্ককে এখানে অ্যাক্সেস করে দিয়েছি, ঠিক আছে? তো ফাইনালি আপনি যখন এখানে আপনার ইমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন, তারপর কিন্তু এখানে আরও গুরুত্বপূর্ণ পার্ট আছে। তো এখান থেকে আপনার যে কাস্টমার এখান থেকে থ্রি ডট আছে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে কানেক্ট your reward wallet, আপনি এখান থেকে কানেক্ট your reward wallet এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন কি বলছে সেটিং, আপনি এই সেটিংয়ে এখানটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এখন এই যে রিওয়ার্ড ওয়ালেট আছে আপনি সরাসরি এখানটা ক্লিক করুন, ঠিক আছে? তো এখানে ক্লিক করার সাথে সাথে তো তারপর এখান দেখেন কি বলছে rewards wallet, please make sure you use one of supported wallet, Sweat, Sui wallet, Safar wallet, ঠিক আছে? এখানে আসলে আপনাকে বলতেছে আপনি এই ওয়ালেটটা কানেক্ট করতেছে কিনা, তো আমি এটাই আসলে করছি। তো যাই হোক এখান থেকে আপনি এই যে কানেক্ট ওয়ালেট আছে সরাসরি কানেক্ট ওয়ালেটে ক্লিক করুন। তো কানেক্ট ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন আপনি কোনটা কানেক্ট করবেন। তো আমরা যেটা কানেক্ট করবো এখান থেকে উপরে যে অপশন আছে সুয়েট ওয়ালেট, ঠিক আছে? আপনার এখান থেকে উপরেরটা আছে সুয়েট ওয়ালেট, এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? তো ফাইনালি আপনি কি করুন, এখান থেকে এই যে কারেন্ট আছে সরাসরি কারেন্টে ক্লিক করুন। কারেন্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার কিন্তু দেখেন কি বলছে নিউ ওয়ালেট অ্যাড্রেস অ্যাডেড, ঠিক আছে? অর্থাৎ আমি কিন্তু নিউ ওয়ালেট অ্যাডেড অ্যাড্রেসটা কানেক্ট করবো। আর এখান দেখেন কি বলছে আমার কিন্তু অ্যাড্রেসটা শো করতেছে। তো আপনি এখান থেকে কি করবেন, এই যে সেভ ওয়ালেট অ্যাড্রেস আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে ওয়ালেট অ্যাড্রেসটা এখানে আপনার কি করতে হবে, ফাইনালি এখান থেকে সাইন এটা ক্লিক করতে হবে, ক্লিক সাইন ইন। তো সাইন ইন ক্লিক করার সাথে সাথে এখান থেকে আমার কিন্তু সাকসেস চলে আসে, ঠিক আছে? আপনি ঠিক এভাবে আপনার ওয়ালেটটা কানেক্ট করবেন, ঠিক আছে? তো ফাইনালি এখান দেখেন কি বলছে এই যে please make sure you to use one of supported wallet, এটা কিন্তু আমি আসলে শিওর। তো এখান থেকে আপনি আসলে ডিসকানেক্টও করতে পারেন। তো এটা আসলে ডিসকানেক্ট করার কোনো দরকার নেই, আপনি অবশ্যই এখানে ওয়ালেটটা শুধুমাত্র কানেক্ট করে নেবেন, ঠিক আছে? তারপর এখান থেকে আমরা যদি এখান থেকে যদি এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমরা যদি এখান থেকে পরবর্তীতে আমরা এখান থেকে ক্লাইম ক্লাইম করতে পারি, এরকম কিন্তু হয়তো তারা ফাংশন ফাংশন আনবে, ঠিক আছে? এখান থেকে আসার পর এখানে কিন্তু এই দেখেন বিভিন্ন প্রকার ফাংশন ফাংশন আছে, আপনি কিন্তু এখান থেকে ক্লাইম ক্লাইম করতেন। তো ক্লাইমের অপশনটা এই মুহূর্তে তারা আসে না কিংবা আনে না, এটা তো স্বাভাবিক। তো আপনারা অবশ্যই এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করে নেন, এটাই হলো আপনাদের মেন কাজ। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে একটা প্রুফ দিচ্ছি। আমরা যে এখানে ওয়ালেটটা কানেক্ট করছি এটা তো আমরা ওয়েবসাইটের মাধ্যমে করছি, কি ব্রাউজারের মাধ্যমে, ঠিক আছে, ওয়ালেটের মাধ্যমে। তো এখন আমাদের এই ওয়ালেটটা আসলে মাইনিং অ্যাপসের ভিতরে কানেক্ট হয়েছে কিনা সেটা আমরা দেখবো। তো দেখেন আমি কিন্তু এই যে কি ব্রাউজারে আছি, কি ব্রাউজার থেকে আমি সরাসরি এই যে কাজি নেটওয়ার্কের ভিতরে চলে যাচ্ছি, ঠিক আছে। কাজি নেটওয়ার্ক আসার সাথে সাথে আমি যদি এখান থেকে এখন ওয়ালেটে ক্লিক করি, তো ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে একটু স্ক্রল ডাউন করি, স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু আমার ওয়ালেট অ্যাড্রেসটা সেট হয়ে গেছে। আপনি ঠিকইভাবে আপনার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে। আর এখানে ক্লিক করলেও কিন্তু এখন আপনার কিন্তু ওয়ালেট অ্যাড্রেসটা আর সেই অপশনে এখানে কিন্তু সমস্ত কিছু ঠিকঠাক হয়ে গেছে, কানেক্ট হয়ে গেছে। এভাবে কিন্তু আপনি অবশ্যই ওয়ালেট অ্যাড্রেসটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে। আবারও একটা কথা বলি, প্রজেক্টটাকে কেউ মিস করেন না, যারা মিস করবেন তারা কিন্তু বোকার স্বর্গে বাস করবেন এবং এখান থেকে বড় ধরনের একটা পেমেন্ট কিন্তু আপনি মিস করে ফেলবেন, ঠিক আছে। এটা কিন্তু DePIN ইকোসিস্টেম এবং Sui Blockchain আন্ডারে তারা একসাথে কাজ করতেছে, সেক্ষেত্রে কিন্তু বড় ধরনের পেমেন্ট পাবেন। তো যাই হোক বন্ধুরা, আপনারা আশা করি সমস্ত ভিডিও দেখে বুঝে নিয়েছেন কীভাবে কী কাজ করতে হয়। আর অবশ্যই কিন্তু এখান থেকে এভাবে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, আদারওয়াইজ কিন্তু আপনার ওয়ালেটটা কোনোভাবে কানেক্ট হবে না। তো যাই হোক বন্ধুরা, ভিডিও শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনারা যারা ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখতে আছেন তারা অবশ্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশের থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্বন্ধে জানতে অবশ্যই কমেন্টসটা কমেন্ট করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।